এটাই কি নেতৃত্ব? এটাই কি জনসেবা? জলপাইগুড়ি জেলার জঙ্গলের ধারে রাস্তার পাশে দাঁড় করানো একটা গাড়ি, আর সেই গাড়ির ভিতরে bjp মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী দীপা বণিক অধিকারী বসে রয়েছেন গ্লাস হাতে। হ্যাঁ, তিনি মদ্যপান করছেন, আর পাশে রাখা ফিঙ্গার পাপড়। চাটের এমন রাজনীতি আগে দেখেছেন? জনগণের সেবায় না গিয়ে নেত্রীরা এখন ব্যস্ত গাড়িতে বসে পার্টি করতে। এটাই কি bjp র নতুন ব্র্যান্ডিং? মহিলা মোর্চা মানে কি মদের মোর্চা?
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
কি হয়েছে? টান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হয়েছে? একসাথে বসতে,
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা? কি
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, 50 আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে। ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার ছাড়তেছেন কেন?
আরে এটা হতে পারে, হতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত 11টার সময় এইখানে আপনারা, বলেন বলেন বলেন।
এই দৃশ্য যদি এক সাধারণ মানুষের হতো তাহলে পুলিশ কি এত চুপ থাকতো? রাজনীতি এখন নীতিহীন নেশায় ভেসে যাচ্ছে। নেত্রী যদি এমন হন তাহলে কর্মীরা কি শিখবে? আর সাধারণ মানুষ কাকে অনুসরণ করবে? এই ভিডিওটা শুধু ভাইরাল করার জন্য নয়, এইটা প্রতিবাদের হাতিয়ার হোক। এই প্রশ্ন তোলা দরকার, এই মহিলা কি এখনো পদে থাকবেন নাকি bjp চুপ করে যাবে? মদ নয়, জনতার ভোটে জবাব আসবে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।